আসসালামু আলাইকুম দর্শক, তো চলুন আমরা দেখি এখানে দেখা যাচ্ছে অনেকগুলা মানুষ সবাই মিলে পুকুর থেকে মাছ ধরতেছে। দেখা যাক এখানে কি মাছ ধরে ওরা। এখানে যা জিজ্ঞেস করা হলো এখানে কি মাছ ধরতেছেন, ওরা বলল মাছের পোনা ধরতেছে। এই পোনাগুলো ধরে তারা বাজারে বিক্রি করবে। এই পুকুর থেকে অনেক দূর থেকে মানুষ আসে এবং ওইখান থেকে পোনা কিনে নিয়ে যায় তারা। তো যারা ভাবতাছেন যে টাকা আছে জায়গা আছে আমরা কি করব, আমাদের তো মাথায় বুদ্ধি আসতেছে না, তো আমি বলবো বাড়ির পাশে পুকুর খনন করেন অথবা কারো পুকুর ইজারা নিয়ে ওটার মধ্যে মাছ চাষ করেন।